আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্য অন্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার এবং আদাব। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি পান দিয়ে বশীকরণ নস্কা, পান দিয়ে শক্তিশালী বশীকরণ নস্কা। এই নস্কা দ্বারাই কাজ করে আপনি যে কোনো ছেলে কিংবা মেয়ে বশ করতে পারবেন। বাসার মা বাবা, ভাই বোন এদেরকেও বশ করে রাখতে পারবেন। এটি এমন একটি অত্যন্ত এবং শক্তিশালী পাওয়ারফুল নস্কা। নস্কা দ্বারাই কাজ করলে যে কোনো আপনার ছেলে কিংবা মেয়েকে বশ করতে পারবেন। আপনার বাবা মাকে, খালাকে, আন্টিকে, বোনকে, ভাইকে সারা জিন্দগির লাইগা বশ করে রাখতে পারবেন। সারা জিন্দগির লাইগা বশ করে রাখতে পারবেন। এটি এমনি একটি শক্তিশালী এবং পাওয়ারফুল নস্কা। অনেক দেশীয় প্রবাসী ভাই ও বোনেরা বলছেন, গুরুজি আমারে এমন একটা নকশা দেন যেন আমি সবাইকে বশ করে রাখতে পারি, আমার পরিবারকেও বশ করে রাখতে পারি, কিংবা ছেলে বাইরের কোনো ছেলে কিংবা মেয়েকেও বশ করে রাখতে পারি। অনেক রিকোয়েস্ট করার পরে আমি এই নস্কাটি নিয়ে হাজির হয়েছি। পান দিয়ে বশীকরণ সহজ উপায় নস্কা। এই নস্কার দ্বারাই কাজ করে যে কোনো আপনার ছেলে কিংবা মেয়েকে, পরিবারকে, বাইরের ভাই বোন যা আছে ইত্যাদি সকলকেই বশ করে রাখতে পারবেন। এটি এমন একটি অত্যন্ত এবং কার্যকারিত পাওয়ারফুল নস্কা। বিশ্বাস করে কাজ করেন, 100% গ্যারেন্টি কাজের ফল পাবেন। অনেকেই অনেক জায়গায় গেছেন, তন্ত্রমন্ত্র করছেন, অনেক টাকা খরচ করছেন, কোনো কাজের ফল পান নাই। ফল পাবেন কেমনে আপনি? কোনো তান্ত্রিকের কাছে তো যান নাই আপনারা। যে আমাকে রিকোয়েস্ট করে বলছেন, দাদু আমাকে একটা নস্কা দেন যেন আমি সকল মানুষকে বশ করে রাখতে পারি। এই তাদের রিকোয়েস্টের জন্য আমি এই নস্কাটি নিয়ে হাজির হয়েছি। তাদের রিকোয়েস্টের জন্য আমি এই নস্কাটি নিয়ে হাজির হয়েছি। সে সমস্ত ভাই ও বোনেরা কাজ করেন, কাজের ফল 100% গ্যারেন্টি পাবেন। বিশ্বাস করে কাজ করেন, 100% গ্যারেন্টি কাজ করবে। অনেকেই বলবেন এই পান দিয়ে কি হইব, পান দিয়ে কি হইব, পানের কি যে টুকার একটা ই আছে, আপনারা যা বুঝতে পারবেন না, কাজ করার পরেই বুঝতে পারবেন এটা কেমন শক্তিশালী এবং পাওয়ারফুল নস্কা। বিশ্বাস করে আপনারা একটিবার কাজ করেন, বিশ্বাস করে একটিবার কাজ করেন, ইনশাআল্লাহ 100% 100% গ্যারান্টি কাজের ফল পাবেন। বিশ্বাস করে কাজ করেন। অনেক ভাই ও বোনেরা আছেন, কোনো অনেক জায়গায় তন্দ মন্দ করছি, কোনো কাজের ফল পান নাই। এই পান দিয়ে বশীকরণ নস্কায় কোনো ফল পাবো? হ্যাঁ, এইটাই মনে একটি শক্তিশালী এবং কার্যকারিতা পারবো নস্কা। বিশ্বাস করে একটিবার কাজ করেন। এখন আমি আপনাদের আর বেশি কথা বলবো না, কাজের নিয়মটি বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন নস্কা, এই যে দেখতে পান নস্কা, এই পানের উপরে ঠিক আমার মতো করে লাল কলমের কালির দ্বারা আঁকাবেন। লাল কলমের কালির দ্বারা আঁকাবেন। আঁকানোর সময় যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি বশ করবেন তার নাম মনে মনে আপনি সাতবার মনে মনে প্রকাশ করবেন। আর এই পানটি যে কোনো একটি দোকানে যায় এক দামে শুধুমাত্র একটি পানি কিনবেন, এক দামে কিনে নিয়ে আসে ঠিক এই যে আমার মতো করে নস্কারি আঁকায় হাইরে, ঠিক এই নস্কারি এই পানটি সেই কাঙ্ক্ষিত ছেলে কিংবা মেয়ে, বাবা মা যাকেই আপনি বশ করতে চান তাকে এই পানটি খাওয়াবেন। খাওয়ানোর সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি 3 ঘন্টার ভিতরে আপনার বশ হয়ে যাব। আপনি যা বলবেন তাই শুনবে। আপনি উঠতে বসলে বললে বসবে বললে বসবে, উঠবে বললে উঠবে। আপনি যে জায়গায় যেতে বলবেন সেই জায়গায় যাবো। এটি এমন একটি শক্তিশালী এবং কার্যকারিতা পাওয়ারফুল নস্কা। বিশ্বাস করে একটিবার কাজ করেন। যে সমস্ত ভাই ও বোনেরা কাজ করবেন, আমি হাতেও ধরে কই পায়েও ধরে কই, সে সমস্ত ভাই ও বোনেরা কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। আর যে সমস্ত ভাই ও বোনেরা কাজ করতে বই পাইতেছেন, স্ক্রিনের উপর আমার নম্বর আসে, সরাসরি যোগাযোগ করে আমার ঠিকানা এসে কাজ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।